তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ।
হ্যালো বন্ধুরা, আমি স্বপ্নরঙিন, তোমাদের প্রিয় স্বপ্নরঙিন। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে। দেখো, এটা সামান্য রেসিপি ঠিক নয়, এটা এক ধরনের শরবত আমি বানাচ্ছি, যেটা গরমকাল তো এসেই যাচ্ছে পরপর। তো গরমকালে সবার হচ্ছে প্রিয়, প্রত্যেকের বাড়ি বাড়ি এটা যাতে খায়, প্রত্যেকের পেট ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য এটা একটা হেলদি। তার জন্য আমি ভাবলাম যে এটার একটা ভিডিও বানাই। জানি না সবার কাছে এটা ইউনিক কিনা বা জানে কিনা, হয়তো হয়তো সবাই কে কীরকম পদ্ধতিতে বানাবে, বাট আমি আমার মতো করে বানালাম। যদি ভালো লাগে কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর পাশে থাকুন। আর সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা রেখেছি সবার জন্য। দেখো বন্ধুরা, এটাকে সবাই চেনো, এটা হচ্ছে পুদিনা। পুদিনা পাতা দিয়ে একটা আমি শরবত বানাবো আজকে। তো আগেও আমি একটা এক ধরনের শরবত বানিয়েছি, তবে এটা একটা অন্য ধরনের, ভিন্ন ধরনের বানাবো। তো এটা সাধারণ কিন্তু আবার অসাধারণ। তো এটা আমি বানাচ্ছি কিভাবে সেটা আমি দেখিয়ে দেবো বন্ধুরা। আর হচ্ছে তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর অনেক ভালোবাসা থাকলো, নেক্সটে সবাই এগিয়ে যাবো এইভাবে। তো আমি এটাকে আগে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে এটাকে আমি সিলভারটা পিসবো। তো সিলভারটা পিষে আমি আসছি বন্ধুরা, আর সঙ্গে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, সেই সঙ্গে দেখিয়ে দেবো, এখানে আমি ঘটিতে দেখো জল নিয়ে নিয়েছি, আর সাথে আমি বাতাসা নিয়ে নিয়েছি। এটা একটু নরম হবে, তার জন্য আমি এটা রেখে দিয়েছি বন্ধুরা। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি হচ্ছে পুদিনা বাটাটাকে পিষে তারপরে আসছি। আর সবাই জানো যে গরমকালের জন্য বা শরীরের জন্য, পেটের জন্য, না আমাদের মানব শরীরের পেটের জন্য পুদিনা পাতার বড় অবদান। শরীর গরম হওয়ার জন্য, বদ হজমের জন্য, পাতলা পায়খানার জন্য, সব কিছুর জন্য, ক্লিয়ার হওয়ার জন্য কিন্তু এই পুদিনা পাতাটা খুব জরুরি। হ্যাঁ, অনেকে বলে পুদিনা পাতা খেলে পাতলা পায়খানাতে খেলে একটু অসুবিধা, কিন্তু না, পাতলাটা খেলে শরীরটা পুরো ক্লিয়ার হয়ে গিয়ে ওটা হচ্ছে বেরিয়ে যায়। তার জন্য আর তখন কোষ্ঠকাঠিন্য থাকে, তার জন্য তো ক্ষম করতাম, যেটা হলে পায়খানা পাতলা হয়ে বেরোবে আর মানুষ আরাম পাবে, রিয়েল হচ্ছে পেট ঠান্ডা হবে, একটু রিলিফ পাবে। আর এটা সব কিছুতে খেতে পারে, তবে যখন লুজ মোশন থাকে তখন একটু কম খাওয়ালে ভালো, কারণ যতটা লুজ যাতে পেটটা ক্লিয়ার হওয়ার জন্য কিছুটা খাওয়ার হওয়া যায়, কিন্তু বাকিটা খাওয়া যায় খাবেন না। কিন্তু যখন পেট গরম হবে কিংবা কোষ্ঠকাঠিন্য হবে, মনে হচ্ছে যে আমার মানে শরীরটা ঠিক নেই, তখন অবশ্যই এই পুদিনা পাতার শরবত খাবেন। আর কেউ বাইরে থেকে এসে গরমে গরমে আসলো, অফিস থেকে কেউ আসলো, হাজব্যান্ড যদি আসলো বা বাড়ির কেউ আসলো, বাচ্চারা আসলো, তাদেরকে এই পুদিনা পাতার শরবতটা স্কুল থেকে আসলে কিছুক্ষণ পরে তাদেরকে যখন এই হচ্ছে পুদিনা পাতার শরবতটা খাবেন, দেখবেন শরীরের মধ্যে একটা ফুর্তি আসে, এটা খুব ভালো লাগে আর খুব দারুণ লাগে ব্যাপার থাকে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। সবাইকে অনেক ভালোবাসা। আমি নেক্সট এগিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি সিলভারটা নিয়ে দেখো কতটা মিহি করে পুদিনাটা বেটে নিয়েছি। দেখো দেখো দেখতে থাকো কত সুন্দর করে বেটে নিয়েছি। দেখো একদম মিহি করে দেখো বেটে নিয়েছি। এভাবে সবাই বেটে নিও বন্ধুরা। আর হচ্ছে আমি দেখো আমার এটা যে এখানে গ্লাসে যে নিয়েছিলাম বাতাসাগুলো একদম গুলে গেছে, সামান্য একটু বাকি আছে। তো এই পুদিনাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেবো, এই যে এটার মধ্যে আমি দিয়ে দেবো। এ দেখো এই বাতাসাগুলো ভেঙে যাচ্ছে। কেউ বাতাসা না থাকলে চিনি দিয়েও করতে পারে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি এটাকে একটুখানি রাখবো, দিয়ে আমি এটাকে ভালো করে রসটা তুলে নেবো হচ্ছে সিলভারটা থেকে। তো দিয়ে আমি শরবতটা তৈরি করছি, কীভাবে করছি সেটা আমি দেখাবো বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, শরবতটাকে আমি মিক্স করে নিয়েছি। আর এবার আমি দেখো লেবু রস দেবো, একটু আমি নুন দিয়ে দিয়েছি। দেখো একটু লেবু রস দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আমি এটাকে আবার ছেঁকে নেবো, কারণ লেবুর রস অনেক সময় বৃষ্টি থাকে বলে আগেই আমি হচ্ছে দিচ্ছি। আর আমি তো অনেকটা মিহি করেই বেটেছি বন্ধুরা, কিন্তু তার মধ্যেও যদি অনেক সময় কি হয় যে একটা দুটো গোটা যদি থেকে যায় সেটা মুখে পড়লে ভালো লাগে না, মানে এমনি গোটা পাতা মুখে পড়লে ভালো লাগে, কিন্তু এমনি তখন ছোট্ট ছোট্ট কীরকম একটা লাগে। তো যেহেতু শরবত, তো তার জন্য বাচ্চাদের জন্য বিশেষ করে তাই আমি এটা ছেঁকে নেবো। আর চিনি বাতাসাটা মিষ্টিটা যদি ব্যালেন্স হয়েছে কিনা একটু দেখে নেবো, কারণ না হলে টেস্টটা অতটা ভালো হবে না, কারণ মিষ্টি জিনিস তো মিষ্টি না দিলে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি এটাকে আরেকবার লেবু দিয়েছি, মানে আরেকবার একটু মিক্স করে আমি ছাঁকছি, ছেঁকে তারপর নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমার হচ্ছে শরবতটা রেডি হয়ে গেছে। দেখো আমি এটা কাঁচের গ্লাসে করলাম যাতে ওর কালারটা সুন্দরভাবে আসে তার জন্য। দেখো বন্ধুরা, আমি কাচের একটা গ্লাসেই দেখে ঢেলে দেখালাম, পরে আমি অন্য গ্লাসগুলোকে দেখিয়ে দেবো। তো এইভাবে দেখো, এইভাবে কতটা সুন্দর কতটা ইয়ামি হয়েছে দেখো। আর যেহেতু ছেঁকে দিয়েছি তার জন্য হালকা গ্রিন হয়েছে। যদি আমি না থাকতাম কিংবা মিক্সিতে পেস্ট করতাম হয়তো অতটা পুরো গ্রিন হতো, বাট মিক্সিতে পেস্ট করলে সিলভারটা পেস্ট পেস্ট করলে অনেকটা তফাৎ আছে। সিলভারটাতে যে কোনো জিনিস পিসলে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার হচ্ছে এই যে শরবতটা, পুদিনার শরবতটা, বাতাসা পুদিনার শরবতটা হচ্ছে আমার রেডি হয়ে গেছে। জানি না বন্ধুরা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর অবশ্যই ট্রাই করো বাড়িতে, কোনো শরীরের জন্য খুব খুব জরুরি আর খুব হেলদি, খুব টেস্টি বন্ধুরা। আর খেয়ে অবশ্যই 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 আমার অনুরোধ থাকলো একবার ট্রাই করো অন্তত। আর কেউ চাইলে এটাকে গুড় দিয়েও করতে পারো, কেউ চাইলে মিছরি দিয়েও করতে পারো, চিনি দিয়েও করতে পারো, যে কোনো জিনিসের সঙ্গে এটা করো, কিন্তু খেয়ে দেখো শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে খুব খুব প্রয়োজন। Ready to serve. আজকের মতো টাটা, বাই বাই। আবার কোনো নেক্সট কোনো ব্লগে নিয়ে হাজির হয়ে যাব। অনেক ভালোবাসা বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো।